হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমাদের এখানে ষোলো শীতলা পুজো, তাই সকালবেলা বাড়ির সব কাজকর্ম সেরে স্নান টান করে কিন্তু বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আর কিন্তু পুরো ভিডিওটা দেখো। দেখো এই যে পুকুরটায় এলাম, এই পুকুরটা থেকে আমরা কিন্তু ঘটিতে করে জল নিলাম, মানে সবাই কিন্তু এই পুকুর থেকে ঘটিতে করে জল নিচ্ছে। দিয়ে আমরা কিন্তু এই যে শিবের মন্দির, তারপরে এখানে যে ষষ্ঠী ঠাকুর, সব মন্দিরেই কিন্তু আমরা একটু একটু করে জল দিয়ে মানে জল ঢেলে দেবো। এই যে শিব মন্দির আছে দুটো, আর এখানে হচ্ছে মানে যে বটতলা মানে বট গাছ, বট গাছের নিচে যে ষষ্ঠী ঠাকুর থাকে সেখানে জল ঢেলে নেব আর ধূপ দেখিয়ে ফুল দিয়ে পুজো করে নেব। তো এটা সবাই করছে। তারপরে আমরা চলে এলাম এই যে আমাদের যে বারোয়ারি মন্দির, তো এর আগের ভিডিওতেও দেখেছিলাম যেখানে অমাবস্যায় কালী পুজো হয়। তো এই মন্দিরের ভেতরেই মানে এই ভেতরেতেই এখানে ষোলো শীতলা মানে ষোলোটা ঠাকুর, তারও বেশি আছে। তো এতগুলো প্রত্যেকটা পাড়া থেকে শীতলা ঠাকুর মানে দোলাই করে আসে, দিয়ে এখানে বসানো হয়, দিয়ে পুজো করা হয়। তো সবাই দেখো, এই দেখো এখানে কিন্তু ছেদ হয়। তো এই জায়গায় সবাই ফুল দিয়েছে এবং এই যে ধাপিগুলোতে সব কিন্তু জল ঢেলে ফুল দিয়ে ধূপ দেখিয়ে সব কিন্তু পুজো করেছে। এই যে দেখতে পাচ্ছ এত ফুল দিয়ে আছে ধাপিতে, কারণ ঠাকুরের কাছে কেউ যাবে না, সব কিন্তু এই ধাপিতেই জল ঢালবে আর এখানেই পুজো করবে। আর এই যে দেখতে পাচ্ছ, ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আসলে সামনে তো যেতে পারছি না, কারণ ওখানে তো যেয়ে ঠাকুরের সামনে ছবি তোলা যাবে না, তাই বাইরে থেকেই দেখালাম। দেখো কত কিন্তু ঠাকুর বসে আছে পরপর সারি দিয়ে। এখানে কিন্তু মোটামুটি অনেক ঠাকুর আছে। এগুলো বিভিন্ন পাড়া থেকে এই শীতলা ঠাকুরগুলো আসে, এসে বসে। আর আমি আর আমার ছেলে কিন্তু এখানে একটু বসলাম। তো প্রথমে যখন জল ঢালতে এসেছিলাম তখন আমি এই শাশুড়ি মায়ের সাথে এসেছিলাম। পরে রান্না টান্না সেরে কিন্তু এই দুপুর বারোটার সময় ছেলেকে নিয়ে এলাম, ছেলেকে একটু দেখানোর জন্য। তারপরে দেখো এখানে ছেদ হবে বলে এখানে কিন্তু মানে ছাগলগুলো বাঁধা আছে। তো তারপরে মোটামুটি অনেক লোকও হয়েছে আর রোদটাও বেশ ভালো বেরিয়েছে। তো একটুক্ষণ থাকলাম, থেকে কিন্তু এরপরে বাড়ি চলে যাব। আর দুপুরের দিকে কিন্তু পুজো হবে, আবার বিকেল হলেই সব ঠাকুর আবার চলে যাবে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আবার নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটা কিন্তু নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে তোমাদের কাছে সবার আগে ভিডিওগুলো চলে যেতে পারে। তো আজকের মতো আসি, আবার দেখা হবে কোনো একটা পরবর্তী ব্লগে। টাটা।